আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। প্রতিবারের মতো আবারও রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হচ্ছে গরু দিয়ে Biryani রেসিপি, গরুর মাংস দিয়ে Biryani রেসিপি। আজকের রেসিপিটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমি ইজি প্রসেসে সবগুলো রেসিপি দেখানোর চেষ্টা করি। তো প্রথমে আমি এখানে 1 কেজি গরুর মাংস নিয়েছি এবং খুব ছোট ছোট করে পিসেস করে ধুয়ে নিয়েছি। গরুর মাংস যত ছোট ছোট পিসেস করবেন তত বিরিয়ানিতে মাংস বেশি মনে হবে। আমি এই জন্য ছোটো করে নিয়েছি। এখানে দিয়ে দিয়েছি 2 স্পুন রসুন বাটা এবং দিয়ে দিয়েছি 2 স্পুন আদা বাটা এবং পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিয়েছি। আমি 1 কেজি চালের সাথে 1 কেজি চাল রান্না করবো এবং 1 কেজি করে মাংস নিয়েছি এবং দিয়ে দিয়েছি 2 স্পুন মরিচের গুঁড়া এবং দিব গরম মশলা গুঁড়ো এবং 1 স্পুন মাংসের মশলা। তো সবগুলো উপকরণ দিয়েছি। এখন দিয়ে দিব 1 টেবিল চামচ 1 টেবিল চামচ সরিষার তেল। তো সবগুলো উপকরণ দিয়ে এ পর্যায়ে আমি ভালো করে মাংসটা একটু ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। মশলার সাথে সবগুলো মাংস ভালো করে ম্যারিনেট করে আমি রেস্টে রেখে দেবো আধ ঘন্টার জন্য। তো ম্যারিনেট করা হয়ে গিয়েছে, আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছি। আধ ঘন্টা পরে বাকি প্রসেসগুলো শুরু করব। আধ ঘন্টা পরে ফিরে এসেছি। আধ ঘন্টা পরে পেঁয়াজ দিয়েছি, একটা বড় দুটা, 1 কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি এবং চুলায় বসিয়ে দিয়ে একটু সামান্য কিছুক্ষণ যখন বুদবুদ ফুটে উঠেছে তখন আমি একটু নেড়ে চেড়ে দিয়েছি। আমি এখন রান্না করে নিব বিরিয়ানি রান্না করার জন্য। তো বিরিয়ানিতে টক দই দরকার পড়ে, তো আমার হাতের কাছে টক দই ছিল না, তাই আমি লিকুইড দুধে দুইটা লেবুর টুকরো দিয়ে দিয়ে নিয়েছি। এটা একদম টক দইয়ের মতো হবে। টক দইয়ের বিকল্প হিসেবে আমি এই দুধটা রেডি করে নিয়েছি। তা ঢাকনা দিয়ে আমি 5 মিনিটের মতো রান্না করে নিয়েছিলাম। 5 মিনিট রান্না করে আবার ফিরে এসেছে। ফিরে আমি মাংসটা আবার অনবরত নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে মাংস থেকে প্রচুর পরিমাণে ঝোল পানি বের হয়েছে, এই পানিতে মাংস সেদ্ধ হবে। তো আবারও ঢাকনা দিয়ে 6-7 মিনিটের মতো রান্না করে নিয়েছি। 6-7 মিনিট পরে আবারও ফিরে এসেছি। ফিরে এসে আবারও অনবরত নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে মাংসটা একটু সিদ্ধ হয়েছে কিনা আমি চেক করে দেখব। মাংসটা আর একটু সেদ্ধ হওয়ার দরকার ছিল, তো আমি আর একটু সেদ্ধ হওয়ার জন্য আবার ঢাকনা দিয়ে দিব। এই পর্যায়ে আমি প্রায় মতো কুক করে নিব। তো 7 মিনিট কুক করে নিয়েছি। 7 মিনিট পরে ফিরে এসেছি, মাংসের পরে ঝোল শুকিয়ে গিয়েছে এবং মাংসটা পারফেক্টলি সেদ্ধ হয়ে গিয়েছে এবং পারফেক্টলি কষানো হয়ে গিয়েছে। তো আমি আজকে বিরিয়ানি রান্না করার জন্য চিনি গুঁড়া চাল নিয়েছি 1 কেজি এবং বড় সাইজের পেঁয়াজ কুচি দুটো নিয়েছি পেঁয়াজ বেরেস্তার জন্য, এবং নিয়েছি কিছু গোটা মশলা, 2টা এলাচ, 2টা দারচিনি এবং 2টা তেজপাতা। তো প্রথমে আমি পেঁয়াজ বেরেস্তা করে নেব। পেঁয়াজ বেরেস্তা করার জন্য চুলাতে গরম বসিয়ে দিয়েছি এবং তেলে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন লাল লাল করে আমি অনবরত নেড়ে চেড়ে পেঁয়াজ বেরেস্তা করে নেব। পেঁয়াজ বেরেস্তা করার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, যাতে করে পেঁয়াজের বেরেস্তা না পুড়ে যায়। ওরকমভাবে পারফেক্টলি অনবরত নেড়ে চেড়ে সুন্দরভাবে পেঁয়াজ বেরেস্তাটা করে নিতে হবে। তো আমার পেঁয়াজ বেরেস্তা রেডি হয়ে গিয়েছে। আমি এখন পেঁয়াজ বেরেস্তাটা তুলে নিচ্ছি। তো আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি এবং টুকরো করে আলু কেটে নিয়েছি। আলু ভেজে নেব, সামান্য একটু লবণ মাখিয়ে নিয়েছি আলুর গায়ে, কোনো হলুদ অ্যাড করব না। তো আমি আলুগুলো এখন লাল লাল করে ভেজে নেব। তো আলুগুলো দিয়ে দিয়েছি তেলের মধ্যে দিয়ে আমি অনবরত উল্টে পাল্টে নেড়ে চেড়ে আলুগুলো লাল লাল করে ভেজে নেব। বিরিয়ানির সাথে যদি এভাবে আলু ভেজে দেন তাহলে আলু টেস্ট হয়ে যায়। তো আমি লাল লাল করে আলুগুলো ভেজে নিয়েছি।
এখন নামিয়ে নেব আলুগুলো। দেখুন আমি সবগুলো আলু নামিয়ে নিয়েছি এবং লাল লাল করে আমি আলুগুলো পারফেক্টলি ভেজে নিয়েছি। এখন বিরিয়ানি বসাবো। তো চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়িতে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে রান্নার রেগুলার অয়েল। তো দিয়ে এখন তেলটা ভালো করে গরম হয়ে যাওয়া পর্যন্ত হলে আমি এখানে দিয়ে দেবো বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিব, একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজটা একটু ভালো করে অনবরত
লাল করে ভেজে নিচ্ছি। লাল করে ভেজে নেওয়ার এই পর্যায়ে আমি গোটা মশলাগুলো অ্যাড করবো, এলাচি, দারচিনি, তেজপাতা করবো। তো গোটা মশলাগুলো অ্যাড করে দিয়েছি। এখন আবার একটু নেড়ে চেড়ে দেবো যাতে করে গোটা মশলাগুলো ফ্লেভার তেলের সাথে মিক্স হয়ে যায়। তো এখন আমি দিয়ে দিব, আমি এখানে চিনি গুঁড়া চাল নিয়েছি, আপনারা চাইলে বাসমতি চাল দিয়ে রান্না করতে পারেন। আমার হাতের কাছে ছিল চিনি গুঁড়া চাল, তাই আমি চিনি গুঁড়া চাল নিয়ে নিয়েছি 1 কেজি। তো আমি চালটা দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এখন তেলটা চালগুলো অনবরত নেড়েছে। এই পর্যায়ে চাল একটু ভালো ভালো মতো ভেজে নেবেন। চাল যত ভালো মতো ভাজা হবে বিরিয়ানি তত ঝরঝরা হবে। চাল ভালো মতো ভাজা না হলে বিরিয়ানি ঝরঝরা হবে না। তো আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে এখন অনবরত চালটাকে আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে একটু সময় নিয়ে চালটা ভাজতে হবে। চাল যত ভালো ভাজা হবে তত ঝরঝরা পোলাও তৈরি হবে। তো সামান্য একটু পানি দিয়ে দিয়েছি যে তাতে করে নিচ থেকে চালটা না ধরে যায়। এখন আমি এখানে অ্যাড করে দেবো রান্না করে রাখা গরুর মাংস। তো আমি এখানে রান্না করে রাখা গরুর মাংস অ্যাড করেছি। আমি গরুর মাংস বেশি সিদ্ধ করি নাই, সামান্য একটু আমি 80% গরুর মাংস সিদ্ধ করে নিয়েছি, 20% রেখে দিয়েছি যেটা চালের সাথে সেদ্ধ হবে। তো এখন চালের সাথে আমি এখন চালের সাথে গরুর মাংস অ্যাড করে দিয়েছি। অ্যাড করে দিয়ে এখন ভালো করে হালকা হাতে মিক্স করে নিচ্ছি। ভালো করে মিক্স করে দেওয়া হয়ে গেলে চাল আমি এখন এখানে পানি অ্যাড করে দেব। তা আমি আজকে পানি অ্যাড করব 1 কেজি চালের জন্য। 1 কেজি হয়েছে 4 পট চাল। তো 4 পট চালের জন্য আমি যে পট দিয়ে চাল ওই পট দিয়ে 9 পট পানি দিয়েছি, 1 পট পানি বেশি দিয়েছি, 9 পট পানি দিয়েছি। আমি পানিগুলো আগে মেপে নিয়েছি, মেপে নিয়ে পানি দিয়ে দিয়েছি। এরপরে আমি ভেজে যে আলুগুলো ভেজে রেখেছি ওই আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো দিয়ে এখন একটু মিক্স করে মিশিয়ে দিয়েছি। মিশিয়ে দিয়ে এখন আমি এখানে দিয়ে দিয়েছি বিরিয়ানি মশলা। যে কোনো ব্র্যান্ডের বিরিয়ানি মশলা দিলেই হবে। আমি এখানে ব্যবহার করেছি রাঁধুনী রেডিমিক্স বিরিয়ানি মশলা। তো আমি বিরিয়ানি মশলা দিয়ে দিয়েছি। মশলা দিয়ে ভালো করে আমি মাংসের সাথে আলুর সাথে মিক্স করে দিয়ে দিচ্ছি এবং ঢাকনা দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে আমি 3 মিনিট 4 মিনিটের মতো রান্না করে নিয়েছি। তো 3-4 মিনিট পরে ফিরে এসেছি এবং দুধের যে মিক্সারটা আমি তৈরি করে রেখেছিলাম ওই মিক্সারটা আমি অ্যাড করে দিয়েছি এবং 3-4টা কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি একটা সুন্দর ফ্লেভারের জন্য।
আর সামনে ডাকে যাবে না।
তো ভালো করে এখন নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে দিয়েছি এবং রান্না করে নিয়েছি আরও 2 মিনিটের মতো। আরও 2 মিনিটের মতো রান্না করে নিয়ে আবার একটু নেড়ে ছেড়ে দিয়েছি। নেড়ে ছেড়ে এই পর্যায়ে আমি আর 4-5টা কাঁচামরিচ অ্যাড করি, যাতে করে এই কাঁচামরিচটা সিদ্ধ হবে না, কোনো ঝাল বের হবে না, কিন্তু সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। আগের কাঁচামরিচগুলো আমি হালকা একটু হাত দিয়ে ভেঙে দিয়েছিলাম যাতে করে একটু ঝাল বেরোতে পারে, কারণ আমি এখানে ঝালের পরিমাণ খুব কমই ব্যবহার করেছি এজন্য। তারপর আমি আবার কিছুক্ষণ পরে ফিরে এসেছি, কিন্তু দেখি যে না ঝালের পরিমাণ হয়েছে, তাই আমি আরও 2 চামচ গুঁড়া মরিচ অ্যাড করেছি। 2 চামচ গুঁড়া মরিচ অ্যাড করে দিয়ে ভালো করে অনবরত নেড়ে চেড়ে দিচ্ছি। ভালো করে অনবরত নেড়ে ছেড়ে দিয়ে আমি অপেক্ষা করে নিচ্ছি 2 মিনিটের আবার ঢাকনা উল্টিয়ে এসেছি এবং এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। আমি যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি এবং দিয়ে দিয়েছি 1 স্পুন ঘি। তো আমি 1 স্পুন ঘি দিয়ে এখন ঢাকনা দিয়ে 2 মিনিটের মতো দমে রান্না করে নিয়েছি। এখন ঢাকনা সরিয়ে এখন করে নিচ্ছি। ঘি দিয়ে সাথে সাথে আমি ঢাকনা দিয়ে দিয়েছি যাতে করে সবগুলো বিরিয়ানির সাথে ঘিয়ের গন্ধটা অ্যাড হয়। তো এখন তৈরি হয়ে গেল লোভনীয় স্বাদে বিরিয়ানির রেসিপি।